সেই বিক্ষোভে তার যে সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ, সেই ছাত্রলীগকে দিয়ে এখানে তিনি হামলা চালিয়েছেন। গতকালকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি প্রেস কনফারেন্স করেছেন। সেই প্রেস কনফারেন্সের সময় তিনি এই যে ছাত্রদের উপরে যে এই বর্বর অত্যাচার চালিয়েছে তার বিরুদ্ধে একটু টু শব্দ করেননি। তিনি এখানে মায়া কান্না কেঁদেছেন। তিনি এখানে বলেছেন যে স্বজন হারানোর যে বেদনা তার থেকে বেশি কেউ বুঝে না। তাহলে এই যে পুলিশ আমার ভাই আবু সাইদকে গুলি করলো, কার নির্দেশে গুলি করেছে, কে নির্দেশটা দিয়েছে? তার মানে হুকুমদাতা তো সে, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কার? সরকারের। তাহলে সরকার এখানে খুনি, তার মানে খুনি সরকার এখানে ছাত্রকে হত্যা করে ক্ষমতায় কিন্তু টিকে থাকতে পারেনি। স্বৈরাচার এরশাদ ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল, ক্ষমতায় টিকতে পারেনি। ফলে আজকে তিনি যতই মায়া কান্না কাঁদুক না কেন, তার সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে আমাদের ছাত্রদেরকে হত্যা করেছে, রাতভর নির্যাতন চালিয়েছে, আমাদের নারী শিক্ষার্থীদেরকে, আমাদের সহপাঠীদেরকে মেরে তারা রক্তাক্ত করেছে, ক্যাম্পাস অবরুদ্ধ করেছে। এই যে সন্ত্রাসী পুলিশকে তারা এখানে এই যে ক্যাম্পাসে রেখে তারা ক্যাম্পাসকে পুরো জিম্মি করে ফেলেছে। আমাদের ক্যাম্পাসে পুলিশকে ঢোকানোর পারমিশন কে দিয়েছে? আমাদের ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাস একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে যখন সরকার এই পুলিশকে ঢুকিয়েছে, তার মানে সরকারের ক্ষমতায় থাকার বিন্দু মাত্র এখতিয়ার নেই। তিনি জনগণের ম্যান্ডেটবিহীনভাবে, ভোটারবিহীনভাবে ক্ষমতায় রয়েছে। আমরা জনগণ আজকে এই যে জনগণের সন্তানেরা, ছাত্র সমাজ, আমরা রাস্তায় নেমেছি আমাদের অধিকারের দাবিতে। আমরা জানিয়েছিলাম কোটা সংস্কার করতে, তিনি এখানে কোটার পুরোপুরি বাতিল করে দিয়েছিলেন। তারপরে তিনি এখন হাইকোর্টে ঠেলে দিচ্ছেন আমাদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে তিনি হাইকোর্ট দেখাচ্ছেন। আমরা তাকে বলে দিতে চাই যে এই যে আমাদের বুকে গুলি চালিয়েছে, তার ক্ষমতা টিকবে না। আমরা জনগণের পক্ষ থেকে জানাতে চাই, তিনি জনগণের সন্তানদেরকে যে রাজাকার বলেছেন, এই ঔদ্ধত্যমূলক আচরণ, তার সেই ঔদ্ধত্যমূলক বক্তব্য প্রত্যাহার করতে হবে অবিলম্বে। তাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে এবং তিনি যে ছাত্রদের এই বুকে গুলি চালিয়েছেন তার পেটোয়া বাহিনী পুলিশকে দিয়ে সেই পুলিশের বিচার করতে হবে। এবং এই যে আমি একটু আগে বলেছিলাম, স্বৈরাচার এরশাদ ক্ষমতায় থাকতে পারেনি ছাত্রদের বুকে গুলি চালানোর ফলে, সুতরাং তারও ক্ষমতায় থাকার বিন্দুমাত্র অধিকার এখানে নেই। আমরা এখান থেকে বলছি যে কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিস্ট, কোনো অত্যাচারী নিপীড়ন শাসক ক্ষমতায় টিকে থাকতে পারেনি। ছাত্ররা তার বিরুদ্ধে যুগে যুগে লড়েছে, এখনো পর্যন্ত লড়ছে। আপনারা জানেন যে ছাত্রলীগকে এখানে কিভাবে এই যে আমাদের ক্যাম্পাসে ঢুকে আমাদের উপর নির্যাতন চালিয়েছে। সুতরাং আমরা এখানে বলতে চাই যে ছাত্রলীগকে এখান থেকে উচ্ছেদ করতে হবে এবং সাথে সাথে এই সরকারকে এখান থেকে পদত্যাগ করতে হবে। আপনাদেরকে ধন্যবাদ।